এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন সময়সূচি জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো চলো জেনে নেওয়া যাক। স্থগিত হয়ে যাওয়া এইচএসসি পরীক্ষা কবে শুরু হতে পারে এই নিয়ে কিন্তু একটা নিউজ প্রকাশ করা হয়েছে the daily campus online পত্রিকায়। নিউজটির শিরোনামটা করা হয়েছে স্থগিত এইচএসসি পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব। এটার বিস্তারিত অংশে রয়েছে স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী এগারো সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই প্রস্তাব দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশেই স্থগিত পরীক্ষা শুরুর তারিখ ঘোষণা করা হয় বা চূড়ান্ত করা হয়। তো মঙ্গলবার তেরো আগস্ট অর্থাৎ আজকে রাতে শিক্ষা বোর্ডগুলোর মৌচা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান যে এগারো সেপ্টেম্বর থেকে এইচএসসি ও সমানের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা নেওয়ার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলেই স্থগিত পরীক্ষাগুলো শুরু করা হবে বলে জানানো হয়েছে। সো এক মাস পরে থেকে পরীক্ষা শুরু হবে এই বিষয়টি তোমরা তো আগে থেকেই জানো। তো তোমাদের পরীক্ষা আগামী এগারো সেপ্টেম্বর থেকে শুরু করা হবে এমনটি কিন্তু এই নিউজ থেকে জানা গিয়েছে। এছাড়া আরও বেশ কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। মোটামুটি তোমরা একটা বিষয় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকো যে তোমাদের পরীক্ষা হবেই। তোমরা অটো পাসের আন্দোলন করছো, অনেকে অটো পাসের দাবি তুলছো। সো এগুলো না করে এখন পড়াশোনাটা শুরু করো, কারণ পরীক্ষা কিন্তু আর এক মাস পর থেকে শুরু হবে এবং পরীক্ষার মধ্যে খুব একটা বেশি গ্যাপ রাখা হবে না, একদিন একদিনের হয়তো ছুটি থাকতে পারে। তো প্রত্যেকটি সাবজেক্টের প্রিপারেশন নিয়ে নিও। আর এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।